নমস্কার বন্ধুরা, কেমন আছেন? প্রবাসিনী বাঙালির চ্যানেলে নতুন একটা ব্লগে সকলকে স্বাগতম। আজ তো শ্বশুরবাড়িতে আছি, ভাসুরজিরা সবাই মিলে ফিস্ট করছে, তো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে এই যে বসেছে আমার দুই ভাসুরজি সবজি কাটতে। এটা আমার যা খুঁড়তে তো যা ছোট যা, এই যে মধু দেখো। ওখানে কাকিমা বসে আছেন, আমাদের শেষদি বসে আছেন। হ্যাঁ, আর বাজার করতে গেছে আর একটা ভাসুরজি আর ওর কাকা। প্রথমেই বলে রাখি, গ্রামের দিকে তো লাইটের অভাব। যাই হোক, আজ তো ভাসুরজিরা ফিস্ট করছে, দুটো ভাসুরজির বিয়ে হয়ে যাবে। ওরা তো আমার ছোট যা আর আমাকে ধরেছে, কাকিমা তোমরা আমাদের সঙ্গে ফিস্ট করো, কারণ এর পরের বার যখন আসবে তখন তো আমাদের বিয়ে হয়ে যাবে, তখন আর তোমাদেরকে পাবো না। তাই আজ সবাই মিলে একটু আনন্দ করবে বলে ফিস্ট রেখেছে ওরা। আর আমরাও সিং ভেঙে বাছুরের দলে ঢুকেছি।
মিলে ফিস্ট করছি, সবাই দেখতে দেখো, আমাদের সাথে দেখো ব্লগ, বল লাইক সাবস্ক্রাইব করো।
মিলে লাইক সাবস্ক্রাইব করো।
হ্যাঁ, আমার জেঠিমার চ্যানেলটা। এখানে চিকেন ঢুকছে আমাদের ছোট যা, আর এখানে সবাই দাঁড়িয়ে আছে
ফোনে কথা বলতে ব্যস্ত। এটা মাটন নয় মাংস।
ফোনে কথা বলতে ব্যস্ত। আমাদের এখানে এই যে মূলো চাষ হয়েছে মেসদিদের, এগুলো বড় মূলো, কাল সকালে বিক্রি করতে যাবে, আর এগুলো ছোট।
ব্লগের নাম মাংস হয় না।
আর আজকের ফিস্টটা তো আমাদের ছোট জায়েদেরই নতুন ঘরে হচ্ছে। ওদের তো পুরানো ঘর আছে দুটো আমাদের পিছন দিকে, আবার আমাদের বাড়ির সামনের দিকটাতে নতুন ঘর করেছে। আমার দেওরের তো ফোনের দোকান, আবার এখানেও একটা দোকান করেছে, মুদিখানা হবে মানে ঘরের ভিতরেই। এখানে তো চারখানা ঘর হয়েছে, অনেকটা তো বড় জায়গাটা, এখানটা ঘরটা করেছে, খুব সুন্দর হয়েছে ঘরটা, এখন তো পুরো রেডি হয়নি। আর আজকে তো ফিস্টে আমরা চারজন, ছোটো জায়েরা চারজন, ছোটো জায়ের এক ছেলে এক মেয়ে, মেজদির নাতনি, আমাদের বড়দির বৌমা, নাতনিরা, আর আমার ভাসুরজিগুলো তো আছেই তিনটে। আমরা সবাই মিলে ফিস্টটা করছি। আজ তো আমরা সিং ভেঙে বাছুরের দলে ঢুকেছি। আর এখানে এই যে রান্না বসিয়ে দিয়েছে, রাইসের চাল ভিজিয়ে দিয়েছে। আজ তো রান্নায় হবে রাইস, চিকেন কষা আর পাঁপড় ভাজা। আর এখানে আমার ভাসুরজিরা সব বসে গেছে, এদিকে রান্নাও বসিয়ে দিয়েছে, পাঁপড় ভাজা চালু হয়ে গেছে। এটা আমার ছোট দেওর করতে তো, যাকে তো আগেই দেখালাম। এখানে সব বাচ্চা বাটি বসে গল্প হচ্ছে, আর ওরা কী গল্প করছে শুনুন, আপনাদেরকেও একটু শোনাই। মানুষ একটু কম বলে, এক লাখ দেবো বলে, একবার ডাইরেক্ট এক কোটি, সে স্বপ্নেও ভাবতে পারেনি।
হ্যাঁ
দীঘা তো কোনোদিন যাসনি, দাদুর গাড়িতে রোজ যাচ্ছিস।
তাড়াতাড়ি বলতে হবে, তাড়াতাড়ি। পাঁচ মিনিট, পাঁচ দশ দশ বলতে হবে।
আমি পুরী যেতে চাই।
এক দুই তিন, দশ মতো বলতে হবে। এক দুই তিন চার পাঁচ ছয়
তারপর
দার্জিলিং।
সাত আট নয় দশ।
আমি হচ্ছে কাশ্মীর যেতে চাই, দার্জিলিং যেতে চাই। তারপর
সাইলেন্ট। তুই বল, এক কোটি টাকা তুই কি করতে চাস?
পুরো আমি একটা আইফোন কিনতে চাই, আমি একটা বড় ঘর করতে চাই, পুরো নিজে আমি নিজে থাকবো।
Oh my god, oh my god, oh my god.
আমি একটা ঘর করবো, এটা ভূত থাকবে।
কাশ্মীরটা ঘুরতে যাবোই, কাশ্মীর যাবো, পুরী যাবো, সব দার্জিলিং সব।
তিন চার পাঁচ ছয় সাত আট নয়
আমাকে যদি কেউ বলে এক কোটি টাকা দেবো কি করবে?
আমি বলবো, এই দাঁড়াও দাঁড়াও, আমি এই গুনতে হবে, ঠিক আছে?
হ্যাঁ গুনবো।
আমি প্রথমে সব জায়গায় ঘুরে নেবো, তারপরে আম্বানি কিনিটা কিনে নেবো।
ওই
এক দুই তিন
এই না গনে নে,
হ্যাঁ,
পাঁচ ছয় সাত আট নয় দশ।
তারপরে সব কিনে নেবো, তারপর আমি সব থেকে ধনী, টাকা ওরা
তুই বল, সাইলেন্ট। বল, তোর টাকা তুই কি কিনবি?
হ্যাঁ, এক কোটি টাকায় কেউ ধনী হয়? ওদের তো করোড় করোড় টাকা আছে, ওদের তো কাছে তো করোড় করোড় টাকা আছে।
হ্যাঁ,
তুই তুই চুপ কর তো, বলতে পারবি না। বল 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 বল।
আম্বানির পাশে ওদেরই বেশি টাকা আছে।
বল অনেক খাবো। হ্যাঁ
অনেক জায়গায় ঘুরতে যাবো।
দশ সেকেন্ড হয়ে গেছে, করতে বলবো।
আমি বুর্জ আমি বুর্জ খলিফা কিনবো, আর ওইখানে শুধু ভূতদেরকেই অ্যালাউড করবো।
তোর বলা হয়ে গেছে।
আমি যদি এক কোটি টাকা পাই, আগে আমি দেশ থেকে উধাও হয়ে যাব, তারপরে সব জায়গায় একটা করে বাড়ি কিনবো, গাড়ি কিনবো, আমার অনেক গয়না হবে, আমার অনেক
তোর দেশ থেকে
হুম হুম, এক কোটি টাকায় তো কি হবে?
বাড়ি হবে।
গয়না
ওই আর একটা করে ধর।
তারপরে
আমাকে বলো, আমাকে বলো। আমি পুরো পৃথিবীটা ঘুরতে চাই।
দাও ক্যামেরা দাও, তোমার দিকে ঘোরাই, ক্যামেরা দাও, তোমার দিকে ঘোরাই।
আমি আমি বুঝে যাবে সবাই, আমি পুরো পৃথিবীটা ঘুরতে চাই এক কোটি
আইসক্রিম।
আচ্ছা ঠিক আছে,
টাকা পেলে।
হাতে দাও সবাই।
সবার সবার শখ যেন পূরণ হয়।
ওইটা উঠবে না। আচ্ছা ঠিক আছে, তুই বড় হয়ে কি হতে চাস?
ডক্টর।
ও মাই গড, কাকা ডক্টর হবে। তুই বল।
হাউস ওয়াইফের সাথে সাথে একটা কিছু কাজ করতে চাই।
আচ্ছা তুই বল কি হতে চাস বড় হয়ে?
পুলিশ।
তুই বল।
আমি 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 আমি
টিচার।
ভেরি গুড.
তুই বল।
আমি মুম্বাইয়ে কাজ করতে যাবো।
এ মা, এরম কথা বলিস না, একটা কিছু বানো।
আমাদের ঘরে আসবি তাহলে, তাহলে আমাদের ঘরে
পাইলট।
সোলজার সোলজার সোলজার।
আসবি, তাহলে আমাদের ঘরে আসবি।
তুই বল, সোলজার বললি তুই কি হতে চাস বড় হয়ে বল।
যাও, ডক্টর ডক্টর ট্রাক্টর চালাবে, হোটেলে বাথরুম সাফ করবে, হোটেলে বাথরুম সাফ করবে,
ডক্টর। আর আমি তো হাউস ওয়াইফ হব, তারপরে কিছু একটা বিজনেস করতে চাই বা কিছু একটা সামথিং।
হোটেলে বাথরুম সাফ।
আমি বড় হয়ে ইউটিউবার হতে চাই, আমি বড় হয়ে গেছি, আমি একটা ভাইরাল ইউটিউবার হতে চাই।
হ্যাঁ আমিও ইউটিউবার হতে চাই, বড়
ভগবান জানে স্বপ্ন পূর্ণ হবে কিনা।
ওরা তো বেশ গেম খেলছে, দারুণ দারুণ মজার কথা বলছে, তাদের সঙ্গে আমরাও করলাম, ভালো লাগলো। আর এখানে তো তারপর গান চালিয়ে দিয়েছে, এটা তো মিউজিকটা দিতে পারবো না। আর এটা দিয়া আমার জায়ের মেয়ে, ও তো ডান্স শেখে। আর এগুলো আমাদের নাতনি দুটো, এরা তো যমজ, আগেই বলেছি, আমার বড়দির মানে আমার বড় জায়ের নাতনি, ওরাও আমার ছেলেদের মতো যমজ। এবারে চলুন ওরা কেমন ডান্স করছে একটু দেখাই আপনাদেরকে। ওরা তো বাচ্চা পাটি সবাই মিলে ডান্স করতে লেগেছে, বড়গুলো তো ভালোই ডান্স করতে পারে। কেননা এই যে আমার ভাসুরজি, যেটা খয়েরি সোয়েটার পরা আছে, ওটা মানু, খুড়তুতো ভাসুরজি, ও ডান্স শেখায় বাচ্চাদেরকে। আর এরা তো তিনজনে বন্ধু। এই যে ব্লু জামাটা আমার নিজের ভাসুরজি, এদিকের খয়েরি যা নাইটি পরাটা এটাও আমার নিজের ভাসুরজি। ওরা দুজনে তো ওর সঙ্গে সাথ দেয়, সবসময় থাকে, ওরাও ভালোই ডান্স করতে পারে। সবাই মিলে ডান্স করছে, আমরা ওদের ডান্স করার মজাটা নিচ্ছি বসে বসে। আর আপনারাও দেখতে থাকুন ওরা কেমন ডান্স করছে।
ডান্সগুলো তোরা ভালোই করছে, কিন্তু যেই গানে ডান্সগুলো করছে গানগুলো যদি আমি দিতে পারতাম আরও ভালো লাগতো। গেম খেললো, ডান্স করলো, করতে করতে এদিকে তো ওদের কাকাদের রান্নাও হয়ে গেছে। এদিকে তো বাচ্চা পাটিগুলোকে প্রথমে খেতে বসিয়ে দেওয়া হয়ে গেছে। ওরা তো বসে বসে গল্প করতে করতে খাচ্ছে। ওদের খাওয়া দাওয়া হলে আমরা বসবো। আর চলুন আজকের ব্লগটাও আমি এখানেই শেষ করব। আবার দেখা হবে নতুন একটা ব্লগে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দেবেন।